কলারোয়া থানার অন্তর্গত খর্দ যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব গাজী মাহবুবুর রহমান, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাননীয় এমপি মহোদয় জননেতা জনাব ফিরোজ আহমেদ স্বপন, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি সম্মানিত চেয়ারম্যান উপজেলা পরিষদ কলারোয়া, বিশিষ্ট সমাজসেবক সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আমিনুল ইসলাম লালটু, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ আলোচনাকে ধন্য করেছেন তরুণ আলোচক শ্রদ্ধাভাজন ভাই হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব, আল্লাহ পাক তারে গোলামের কণ্ঠ দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের ময়দানের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান মনিবের দরবারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে কোণে কোণে কোণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান স্রষ্টার দরবারে সিজদা বনত চিত্তে কালিমাতে শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন। সে রাসূলের প্রতি কলেজা ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আপনারা অনেকে বেজার, তাই না?
ভালো, খুবই ভালো। ও জোশে হাত তুলেছেন, তাই না? খালি জোশ থাকলে হবে না, জোশের সাথে হুশও থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু আবেগ দেখাইলে হবে না, বিবেকও থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সবাই একটু মেহরবানি করে বসেন। কয়েকবার হাত দিয়ে ইশারা দিলাম, ভাই আমার ইশারা তো বুঝবেন না, বান্ধবীর ইশারা ঠিকই বোঝেন। একটু মেহরবানি করে বসেন, সমস্যা কি? জায়গা আছে তো বসার, একটু বসেন, পরিবেশটা ভালো হবে। সবাই একটু বসেন। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা? বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলে ফেলেছে দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বলে হুজুর সাবধানে আলোচনা করবেন, ভুলে যাবেন না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবা। আছে না নাই? একটু আওয়াজ দিবেন, আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। চোখ কান খোলা রাখবেন, কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে, গেলে লোকের জন্য ইশারায় যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? অনেক জায়গায় ওয়াজ করতে গেলে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো কথা বলবেন না। আপনারাই বলেন তোমার বাড়ি কোন জেলা? গাইবান্ধা। আমি আসছি কোন জেলায়? সাতক্ষীরায়। বিশ্বাস করেন আমি গাইবান্ধা থেকে সাতক্ষীরায় এসেছি শুধুমাত্র কোরআনের কথা বলার আশায়, এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। কথা বলেন ঠিক কিনা?
আর সাতক্ষীরাতে গাইবান্ধা থেকে আইসা রাজনীতির কথা বলে আমার কোনো লাভ আছে? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর কোনো চান্স আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধাই করবো, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি আপনাদের কথার সাথে একমত। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনীতিক কোনো বক্তব্য দেব না। I will not any political art because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশি, দেওয়ানবাগি, ফুরফুরে, হাটহাজারী, ওলামা নিজামা, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ বিকল্প ধারা, এলজিবি, বিডি, নাগরিক শক্তি, বিপিএল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, এবং বিএনপি, বাংলাদেশ কংগ্রেস পর্যন্তই থাক। আবার ভিপি নূরের আছে গণ অধিকার পরিষদ, তৈমুর চাচা খুলেছিল তৃণমূল বিএনপি। চাচা অনেক স্বপ্ন দেখেছিল, মনে হয় দেশের প্রধানমন্ত্রী হবে। চাচা এখন কান্দে, কথা কন ঠিক কি না? তা আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যে ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ওই সাতক্ষীরার ভালো কোনো হোটেল থেকে মিষ্টি নিয়ে এসে বলবে, হুজুর হ্যাঁ করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইয়া আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে, কথা বলেন ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায় ভুঁড়ি বানাইছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে না, আসার খাইয়া পইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটা সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না, কথা বলেন ঠিক কি না? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বর শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াতের দিকে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন, মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ সাতক্ষীরার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার পার্কে নিয়ে যা প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাব আলী আমিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলেন সুবহানাল্লাহ। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীর মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খেয়ে না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা আছো ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে,
ইনি এক লাখ টাকা দিয়েছে, বাকি এক লাখ টাকা।
হ্যাঁ আগে আগে দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, বলে পরে দেখতেছি। দিনের বেলা এমনি সময় কম, সময় কম দিলে আলোচনা হয়। আমিও দিলাম, আপনারা দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে দান করেন। আল্লাহ সবাইকে দান করেন, তৌফিক দান করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ রাফি সাহেব এই মাহফিলের জন্য উনি এক লক্ষ টাকা দিয়েছেন। মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা। এক লক্ষ টাকা দিয়েছেন। যুবকদের আয়োজন করতে গিয়ে প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়েছে নাকি। এই জন্য যুবকদের একটু সহযোগিতার হাত বাড়াবেন, যাতে যুবকেরা প্রত্যেক বছরের ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। দশের লাঠি একের বোঝা, একটু সকলের সহযোগিতার হাত বাড়াবেন। আশেপাশে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে আছেন, অন্য অতিথিবৃন্দ বসে আছেন, আপনারা প্রাণ ভরে দান করতে পারেন। আর যিনি সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ রাফি, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুলিয়া দান করুন, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। মহিলা পেটের লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসেছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আপনাদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করে তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। সবাই একটু সহযোগিতার হাত বাড়াবেন। দশের লাঠি একের বোঝা, সবাই দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই চার পাঁচ দশ হাজার, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে টাকা বের করে দেবেন। খবরদার কেউ যেন বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখেতেছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন। ভাই আমার হাতে দেওয়ার মতো কেউ নাই, পাঁচশো হাজার টাকা দেন না বাজান, দেন আর আস্তে আস্তে দেন দেন দেন, সবাই দেখ। আমি অন্তর থেকে দোয়া করে দেবো, আল্লাহ বিশ্ব নবীর সাথে যেন একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় আমার হাতে পাঁচশো হাজার টাকা, দুই চার পাঁচ দশ হাজার কে কে দেবেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
আছে, চাইলে দেবে।
জনাব মোহাম্মদ আব্দুল জলিল মেম্বার, মেম্বার সাহেব আছেন? জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জনাব মোহাম্মদ জাকিরুল, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ রাশিদুজ্জামান, জনাব আব্দুল আলিম, জনাব আব্দুল মান্নান। যে সমস্ত ভাইদের নাম বলা হলো, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। যুবকেরা অনেক আশা করেছে আপনাদের উপরে। কিনা রাসেল নামের এক যুবক পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। জি জি, সবাই একটু মেহরবানি করে তাড়াতাড়ি দেন ভাই, দুই এক মিনিটের মধ্যে দেন, আমি আলোচনায় চলে যাব। মেহরবানি করে ভাই সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। ছেলে পেলে আপনাদের মাঝে গেছে, মহিলা পেলে লোকজন পাঠায় দেন। আল্লাহ সবাইকে দান করেন, তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। হ্যাঁ সবাই একটু মেহরবানি করে দেন।
মেম্বার জাকির হোসেন এক হাজার।
মেম্বার জাকির হোসেন এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুণাগুলো মাফ করে দেন। জোরে বলেন আমিন। উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম লালটু ভাই, উনি পাঁচ হাজার টাকা দিতে চাচ্ছেন। মানুষ হিসাবে দানটা যায় না, তাই না? একটা উপজেলা চেয়ারম্যান, হ্যাঁ যে একটু যদি সহযোগিতা করেন বেশি করে, যুবকেরা আশা করছে। লালটু ভাইয়ের মন ভালো, উনি ইচ্ছা করলে আরো দিতে পারবে, তাই দিতে পারবে না? জি জি, সহজ সরল মানুষ, হাসি খুশি থাকে সবসময়। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে নিয়ে খায়াত দান করেন। জোরে বলেন আমিন। আর বেশি না, আর পাঁচ হাজার দিয়ে দশ হাজার মিল করলে কি এমন হবে? আল্লাহ দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। জনাব আমিনুল ইসলাম লালটু ভাই দশ হাজার বলে দেবো ভাই, বলে দে, মুসাফির মানুষ ভাই, দোয়া করে দেব। হ্যাঁ ভাই, দশটা হাজার টাকা দেন যুবকদের, আল্লাহ কবুল করে। লিল্লাহি তাকবীর। জনাব আমিনুল ইসলাম লালটু ভাই, চেয়ারম্যান উপজেলা পরিষদ কলারোয়া, আল্লাহরে গোলাম দশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন আমিন। আর একজন ভাই পাঁচশো টাকা,
নাই মেম্বার নাই দেখা যায়।
নাহিদ মেম্বার ভাই এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলেন আমিন। হাজি ফরিদ পাঁচশো টাকা নেন, এই টাকা নেন, টাকা নিয়ে রাখেন, ধরেন। না না, সামনে টাকা রাখেন না, আপনারা নেন সব। এ বাবা যুবকেরা তোমরা এক জায়গায় হয়েছ, সভাপতি তো আগে দিয়ে দিছে নাকি? হ্যাঁ, গাজী মাহবুবুর রহমান সম্মানিত চেয়ারম্যান মহোদয় উনিও দিয়েছেন তো আগে নাকি চলে গেছেন?
আছে আছে আছে। চেয়ারম্যান সাহেব আছে।
জি জি, ওনাকে আল্লাহ দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। সভাপতি হিসেবে ওনার কাছেও আমরা কিছু চাই, আল্লাহ দেওয়ার তৌফিক দান করুন। ভাই আমি একেবারে বেকায়দায় পড়ে গেছি। আমি আসছি সেই একটা বাজে যখন, আমি বারবার দাওয়াত নেওয়ার সময় বলেছি আমাকে দুটাই দেবেন, না হলে আড়াইটায় দেবেন। আড়াইটা দিলে সাড়ে চারটা, দুই ঘন্টা বাস, তাই না? কিন্তু আনতে আনতে এমন সময় আমাকে নিয়েও আসি না। এখন যদি এত শেষ বেলায় তুলে দেন, আবার কালেকশন সব দিকে দায়িত্ব দিলে তো ওয়াজটা হবে কখন? এখন বাজে চারটায় এগারো, সাড়ে চারটায় যদি নামাজ হয় টাইম আছে উনিশ মিনিট। এতে বক্তা কি ওয়াজ করে শ্রোতাদের মন তুলতে পারবে? আর এই উনিশ মিনিট ওয়াজ শুনে কি আপনাদের মন ভরবে? তো এই জন্য আজকের নামাজ পনেরো মিনিট দেরিতে পঁয়তাল্লিশে নামাজ হবে ইনশাআল্লাহ। এই জায়গায় জামাত হবে। আমাকে একটু আধা ঘন্টা সময় দেন, আমি যতটুকু পারি তাড়াহুড়ো করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আগেই বলতেছি আধা ঘন্টার সময় আমারে দিলে হবে না। আমরা উত্তরবঙ্গের মানুষ, সহজ সরল মানুষ, তাড়াহুড়ো করে কথা বলতে পারি না, একটু সাজায়া গোছায় কথা বলতে একটু দেরি হয়। এজন্য দুই ঘন্টার নিচে ওয়াজ করে আমি শান্তি পাই না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য কোথাও নিয়ে আসলে দয়া করে একটু সময় দেবেন, আর কিচ্ছু চাই না। পারবেন তো ইনশাল্লাহ? এরপরেও পহেলা মার্চে কলারোয়া মাহফিল আছে, আটই মার্চ আর একটা আছে, দুইটা মাহফিল আছে। ওগুলো আবার রাতের বেলায়, টেনশন নাই, রাত কারো পাবেন না।
রাতে দশটা সাড়ে নয়টায় উঠবো, যতক্ষণ মন চাই ওয়াজ চলবে। কথা কন ঠিক কিনা? তিন ঘন্টা হোক আর চার ঘন্টা হোক, আমি এমনও জীবন আছে, আমার জীবনে এমনও রেকর্ড আছে, আমি সাড়ে পাঁচ ঘন্টা ওয়াজ করছি এক মাহফিল, সাড়ে পাঁচ ঘন্টা ওয়াজই করছি। হাইসেন না, হাইসেন না, কারণ ওই মাহফিলে দ্বিতীয় বক্তা আসেনি। তখন আমি কমিটি করলাম, ভাই দ্বিতীয় বক্তার হাদিয়া আর আমার হাদিয়া দুইটা দিবেন? হ্যাঁ হুজুর দেবো। ওই যে দ্বিতীয় বক্তার টাইম থেকে মাইক ধরছি, শেষ পর্যন্ত চালাইছি। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যাই হোক, মন খারাপ করবেন না, কয়েক মিনিট বয়ান করব, একেবারে ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য সাতটা গুণাবলী মুমিনদের সূরা আল মুমিনুন থেকে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবী মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে।